বৃহস্পতিবার রাজধানী অরুন্ধতীনগর স্থিত পঞ্চায়েত রাজ প্রশিক্ষণ কেন্দ্রের গ্রাম স্বরাজ ভবনে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার উপস্থিতিতে রাজ্যস্তরে পিপলস প্ল্যান ক্যাম্পেইনের সূচনা হয়। মুখ্যমন্ত্রী ছাড়াও বিভিন্ন জেলার জেলা সভাধিপতি, দপ্তরের সচিব সন্দীপ আর রাঠোর, দপ্তরের অধিকর্তা প্রসূন দে, সবগুলি পঞ্চায়েত সমিতি ও ব্লক উপদেষ্টা কমিটিগুলির চেয়ারম্যান, অতিরিক্ত জেলা শাসকগণ, ব্লক ডেভেলপমেন্ট অফিসারগণ উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, রাজ্যের উন্নয়নে পঞ্চায়েতের ভূমিকা সম্পর্কে সকলেই অবগত রয়েছে এবং যে বাস্তবমুখী পরিকল্পনা গ্রহণের মাধ্যমে গ্রামীণ এলাকার উন্নয়নকে আরও ত্বরান্বিত করার জন্য যাতে লক্ষ্যমাত্রা অর্জন করা যায়। মুখ্যমন্ত্রী বিগত কয়েক বছরে Tripura য় পঞ্চায়েত ব্যবস্থার বিভিন্ন সফলতাগুলি তুলে ধরে জেলা সভাধিপতিগণ সহ সকল স্তরের জনপ্রতিনিধিগণ এবং কর্মচারীদের কাছে আহ্বান রাখেন যে আরও সুচারুভাবে কাজ করে আগামী Tripura র পঞ্চায়েত ব্যবস্থাকে সারা ভারতবর্ষের কাছে যাতে মডেল হিসেবে তুলে ধরা যায়। বর্তমানে নতুন পঞ্চায়েত কমিটি গঠন হয়েছে, জনপ্রতিনিধিরাও যাতে এই ধরনের প্রশিক্ষণগুলিতে অংশগ্রহণ করেন সে ব্যাপারে অবগত করেন।
বছর ধরে আমাদের Tripura তে মানে ত্রিস্তরীয় পঞ্চায়েতে খুব ভালো কাজ হয়েছে, কিন্তু ভালোর তো তার শেষ নেই, আরও ভালোর ভালো আমাদের করতে হবে। তবেই ন্যাশনাল লেভেলে আমরা বলতে পারবো। এখানে আমাদের সেক্রেটারি মহোদয় বলেছেন যে Tripura র মানে যে স্থান আমাদের সর্বভারতীয় স্তরে পঞ্চায়েত লেভেলে অনেক ভালো জায়গায় আছে, কিন্তু আমরা চাই আরও বেশি যেন আমরা সেই কাজটা করি। এবং এই যে এগুলো মাথায় রেখে আমরা এই আগামী এক বছরের মধ্যে আমরা কি কি আমরা করতে যাব তার সে অর্থ বছরে এখন থেকে সে পরিকল্পনাটা করতে হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.